আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোরাল মাছ রান্না করব আর ডাঁটা শাক আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব। এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, তারপর মাছটা দিয়ে দেবো। মাছ আমি ভাজি নাই, এটাকে আমি কষিয়ে রান্না করব। এভাবে কষিয়ে রান্না করলেও মাছ খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কে এভাবে কষিয়ে মাছ রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি সব মাছ খাই না, কিছু কিছু মাছ এভাবে মানে না ভেজে রান্না করি, ভালোই লাগে আমার কাছে, খারাপ লাগে না। কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে ভালো, বেশি ভালো লাগে। এভাবে কষিয়ে রান্না করলে মরিচ কম দিলে অতটা ভালো লাগে না। আর মশলাটাও ভালোভাবে কষাতে হবে। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি এর ভিতরে টমেটো দিয়ে দেব। রান্না আমার প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি এর ভিতরে ধনিয়া পাতা অ্যাড করব। কেমন হয়েছে বন্ধুরা আমার কোরাল মাছ রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি ডাঁটা শাক রান্না করব আলু দিয়ে। চুলায় কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এখানে আমি চিংড়ি চিংড়ি শুটকি মাছ অ্যাড করব। শুটকি মাছটা আগেই আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন এই তেলের ভিতরে একটু ভেজে নেব মাছটা। এভাবে কে কে খেয়েছেন চিংড়ি শুটকি দিয়ে ডাঁটা শাক আলু দিয়ে ঝোল ঝোল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুটকিটা একটু ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। আমি এটাকে একটু তেলে ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। শাক যেহেতু এখানে আমি গুঁড়ামরিচ দেব না, কাঁচামরিচ দিছি এর জন্য। তারপর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। কষানো শেষ। এখন আমি আলুটা ঢেলে দেবো। এখানে আমি দুই রকমের আলু নিছি, মিষ্টি আলু আর এমনি যে আমরা রেগুলার আলু খাই ওই আলুটা। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি শাকটা দিয়ে দেব। আমি শাকটা দিয়ে দিলাম।
শাক আমি বেশি ঢাকবো না, যে কোনো শাকই রান্না করতে গেলে ঢাকতে হয় না, তাহলে কালারটা থাকে না সবুজ সবুজ, খেতে খেতেও ভালো লাগে না। আজকে যেহেতু আমি ঝোল ঝোল রান্না করবো শাকটা, তাই অল্প একটু ঢাকবো, অতটা ঢাকবো না, দুই মিনিটের মতো ঢাকবো। দেখেন আমার শাকের কালারটা কত সুন্দর হয়েছে, সবুজ সবুজই হয়েছে, কিন্তু এখানে কালার নষ্ট হয় নাই। এখন আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। আমার শাক রান্না প্রায় শেষ। এখন আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব, নাগামরিচ। কে কে এভাবে নাগামরিচ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মরিচটা শেষে দেওয়ার কারণ হয়েছে এটা গ্রানটা থাকবে, গ্রান চলে যায় না। আর শাকের সাথে আমি দিয়ে দিলে গ্রানটা থাকে না, এজন্য উঠানোর আগে আগে মরিচটা।